অনেক বড় সাইজের একটা শোল মাছ লাফ দিল দেখলেন। এই ধরনের অসংখ্য বড় বড় সাইজের শোল মাছ আছে এই জায়গাটায়। শোল মাছের পাশাপাশি অন্যান্য দেশি মাছও আছে প্রচুর পরিমাণে, সেই মাছগুলি ধরার চেষ্টা চলছে। দেখছেন খাড়ির মধ্যে প্রচুর পরিমাণে তাজা দেশি পুঁটি মাছ ধরে রাখা হয়েছে। যে মাছগুলি ধরা হয়েছে এই বানাটার কাছেই, যে জায়গাটায় পানি টানা হচ্ছে। পানি অনেকটাই শুকিয়ে আসছে ধীরে ধীরে এবং ধরা পড়ছে প্রচুর পরিমাণে দেশি মাছ এবং প্রচুর দেশি মাছ দেখা যাচ্ছে এই জায়গাটায়। সেই মাছগুলি এই থলটার মধ্যে চলে আসছে ধীরে ধীরে এবং পুকুরের যে মাঝখানের অংশটা আছে সেই জায়গাটায় এখনও প্রচুর পরিমাণে মাছ আছে। সেই মাছগুলি এখনও দেখা যাচ্ছে না, পানি কমার সাথে সাথেই ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে সেই মাছগুলি। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত কি পরিমাণ দেশি মাছ পাওয়া যায় এই জায়গাটায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর তাজা দেশি পুঁটি মাছ লাফালাফি করছে এবং এই জায়গাটায় ধীরে ধীরে পানি আসার জন্য রাস্তা করে দেওয়া হচ্ছে যাতে পানি দ্রুত নেমে আসতে পারে এবং ধরা পড়ে সেই কাঙ্ক্ষিত মাছগুলি। গ্রামীণ পরিবেশে এভাবে কে কে মাছ ধরেছেন এবং এভাবে মাছ ধরতে ভালোবাসেন সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের মাছ ধরার ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কিভাবে সেই কাঙ্ক্ষিত মাছগুলি ধরা হয় এই জায়গাটায়। দেখতে পাচ্ছেন কিভাবে হাত দিয়ে সেই তাজা দেশি পুঁটি মাছগুলি ধরা হচ্ছে। বেশ বড় সাইজের আরও একটা শোল মাছ দেখা যাচ্ছে। পাগারের মাঝখানের অংশটায় এখনও অসংখ্য এ ধরনের বড় বড় সাইজের মাছ আছে। যেই মাছগুলি বাইরে বেরিয়ে আসছে সেই মাছগুলি মূলত দেখা যাচ্ছে এই জায়গাটায়, যেই জায়গাটা থেকে পানি টানা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন পানির মধ্যে অসংখ্য ছোট ছোট তাজা দেশি মাছ দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই ধরা হবে সেই মাছগুলি, কারণ পাগারের পানি দেখতেই পাচ্ছেন অনেকটাই কমে এসেছে এবং ছোট ছোট সেই মাছগুলি প্রচুর পরিমাণে ছোটাছুটি করছে আশেপাশে লুকানোর উদ্দেশ্যে। যে জায়গাটায় মাছ ধরা হচ্ছে এটা অনেক বিলের একটা ছোট্ট একটা অংশ এবং বর্ষাকালে যখন চারপাশে পানি থই থই করে তখন বিলের মধ্যে প্রচুর পরিমাণে মাছ দেখা যায় এবং শীতের শুরুতে ধীরে ধীরে যখন পানি কমতে থাকে তখন আশেপাশে ছড়িয়ে পড়া এই পাগারগুলিতে সেই ছোট বড় বিভিন্ন ধরনের মাছগুলি এসে লুকোতে থাকে এবং জমা হতে থাকে। যতই পানি কমতে থাকে ততই মাছ জমা হতে থাকে এই জায়গাগুলোতে এবং শীতের মাঝামাঝি সময়ে এই মাছগুলিকে পাগার সেচে ধরা হয়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মাছ ধরার পদ্ধতি। এই পদ্ধতিতে মাছ ধরতে কার কার ভালো লাগে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদিক থেকে মাছ ধরা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম তাজা দেশি কই মাছ দেখা যাচ্ছে। এই ধরনের আরও অসংখ্য মাছ আছে এই পানার মধ্যে। ধীরে ধীরে সেই মাছগুলি ধরা শুরু হয়ে গেছে। উপরের অংশটাতেই বেশ বড় বড় সাইজের কিছু শোল মাছ দেখা যাচ্ছে।
খুব সতর্কতার সাথে এই জায়গাটায় মাছ ধরতে হয় যাতে কাদার মধ্যে মাছ এড়িয়ে না যায়। দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা টাকি মাছ এবং খুব সতর্কতার সাথে বেছে বেছে মাছগুলি ধরা হচ্ছে। সবগুলি মাছ ধরা হবে এক্ষুনি। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত কতগুলি সেই দেশি মাছ পাওয়া যায়। বেশ বড় সাইজের কিছু শোল মাছ দেখা যাচ্ছে এই জায়গাটায়। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের শোল মাছ। এই মাছটা দেড় থেকে দুই কেজির মতো হয়ে যাবে প্রায়। এই ধরনের বড় সাইজের শোল মাছ আসলে সচরাচর দেখা যায় না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদেরকে ফলো করে আমাদের সাথেই থাকবেন, যেন নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে পান। ধন্যবাদ।